আপনি কি জানেন এক শিক্ষকের স্ত্রী মাঝরাতে উঠে দেখলেন স্বামীর দুই চোখ লাল, মাথার চুল এলোমেলো। পরীক্ষার খাতা খুলে এক দৃষ্টিতে খাতার দিকে তাকিয়ে আছেন। স্ত্রী বললেন, এ কি, রাত দশটা থেকে দেখছি এই খাতাটা নিয়ে বসে আছো? শিক্ষক বললেন, হ্যাঁ, ওকে কত নম্বর দেব বুঝতে পারছি না। স্ত্রী বললেন, কেন, কি লিখেছে? শিক্ষক বললেন, লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরিতেন না। স্ত্রীর চোখ তো কপালে উঠে গেল, এ আবার কি? তিনি স্বামীকে প্রশ্ন করলেন, জাঙ্গিয়া পরিতেন না মানে? তখন তো জাঙ্গিয়ার কোম্পানি ছিল না। শিক্ষক বললেন, সেইটাই তো ভাবছি, কেন সে এটা লিখলো। স্ত্রী চলে গেলেন। ভোর রাত্রে একটা হই হাল্লার আওয়াজে স্ত্রীর ঘুম ভেঙে গেল। উঠে দেখলেন স্বামী অত্যন্ত আনন্দের ভঙ্গিতে উন্মাদের মতো সারা ঘরে নেচে বেড়াচ্ছেন, সারা ঘরে খাতা কলম ছড়ানো। স্ত্রী দেখে স্বামীর উল্লাস দ্বিগুণ বেড়ে গেল। স্ত্রীকে বললেন, গিন্নি নাম্বার দিয়ে দিয়েছি। স্ত্রী বললেন, তা কত নাম্বার দিয়েছো? শিক্ষক বললেন, শূন্য। আশ্চর্য হয়ে স্ত্রী বললেন, সারা রাত জেগে খাতা দেখে শুধু শূন্য নাম্বার দিলে? শিক্ষক বললেন, হ্যাঁ। স্ত্রী বলল, কিন্তু কেন? শিক্ষক বলল, মাল টুকলি করেছে, নকল করেছে ও। স্ত্রী বললেন, টুকলি? তার মানে আরো অনেকেই লিখেছে। শিক্ষক বললেন, না। স্ত্রী বললেন, তবে? শিক্ষক বলল, সে দেখতে ভুল করেছে, যারটা দেখে সে টুকেছে সে লিখেছিল সম্রাট আকবর বিপদের দিনে ভাঙিয়া পড়িতেন না, আর সে লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পড়িতেন না।